তো এটা কি হয়ে গেল, আজকে ভিডিও করতে করতে আজকে আমার মোবাইলটা অনেক হ্যাং মারতাছিল, আর এই জন্য আর কি স্টোরেজ আমার ফুল হয়ে গেছে। এই জন্য আজকে ফানি বিনোদন ভিডিও দিতে পারলাম না, সরি। কালকে থেকে আর কি ভিডিও দেব। ভিডিওর নাম হবে জোয়ারি। তো এটুক বানাইছি, এটুক দেখে আপনারা এনজয় করেন। ধন্যবাদ। আর একটা সাবস্ক্রাইব করবেন, কিছু আমি চাই না, একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দেবেন। তো আপনারা ভিডিওটা এনজয় করেন।
আছে আজ থেকে এক মাস আগে ডাটাটা কাইটা রাখছি। সারাদিন অপদার্থরা কি করে, টাকা নেওয়ার সময় আবার টাকা নাই, কাজ করার সময় ওর খুঁজেই পাওয়া যায় না, আর সারাদিন শুধু ঘুম আর ঘুম। আবার দেখি রাইতে খুব কাঁদে। আজকে অপদার্থটাকে নিয়ে যাই আর ডাটাগুলো আনতেই হবো, নাহলে ডাটাগুলো সব ভাইসে যাবো।
এদিকে তাকা।
কই রে জেন্ডু মাস্টার, ঘুম থেকে উঠ, কাজ আছে। কই রে লাট সাহেব, তাড়াতাড়ি বিছানা থেকে উঠাই, আকাশটা মেঘ মেঘ করতেছে, ডাটাগুলো আনতে হবো।
কি করবেন কন আব্বা, এত টাকা লাগে রাত্রে আমার ঘুম হয় না এমনি।
এই যে আমার মামুনি অপদার্থ রে, এতক্ষণে তোর ওঠার সময় হইলো।
এত টাকাটা কি করলে হয়? রাত্রে আমার কাজ না, গুরুত্বপূর্ণ কাজ করি, আপনি জানেন না
রাত্রে তুই কিসের কাজ করিস?
কিসের কাজ? ওইটা যদি আমি সফলতা হইতে পারি তাহলে আপনি বুঝবেন যে আমি কিসের কাজ করি। এমনি রাতে ঘুম হয় নাই, আকাশ মেঘ হয়েছে তো কি হয়েছে, আমি ডাটা আনতে যেতে পারবো না, আমি কাজ করবো না।
হ্যাঁ, তো কাজ করতে হবে না, তুই সারাদিন শুধু ওই ঘরে ঢুকিয়ে দেখ। আয় দেখ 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 ছেলের কথা কি, সারাদিন ঘুমাবে, রাত্রে শুধু গান বেটে তোর কাজ না।